দেখুন, আমাদের বড় ভাই দিনে 300-400 পাট ধোয়। এখন তার পুরনো পাট ধোয়া দেখতে চাই, অনেকদিন যাবৎ ধোয়া হয় না।
আসলেও এক সময় পাট ধুতাম, অনেকদিন যাবৎ পাট ধোয়া হয় না। এবার লোকজনের অভাবে পাট ধুচ্ছি গাইস। দেখুন আমার পাট ধোয়া। হ্যালো গাইস, আরও দ্রুত ধুতে পারতাম, অনেকদিন যাবৎ ধোয়া হয় না লোকজনের অভাবে। এবার আবার নতুন করে ধুচ্ছি, দুই বাপ বেটা আছি আমরা, লোক পাই নাই। গাইস, সবাই সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে।